আসসালামু আলাইকুম, স্বাগতম নতুন আরেকটি ভিডিওতে। তো দর্শক, আজ আমি আপনাদের জন্য নিয়ে আসলাম একটি নতুন মার্কেটের সন্ধান। আর এই মার্কেটে এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাবো যে এই মার্কেটে কি কি পাওয়া যায়, পুরাতন কি জিনিস পাওয়া যায়। তো এগুলো আসলে অনেক মানুষের অনেক প্রয়োজনীয় জিনিস, অনেকে আসলে কম বাজেটের ভিতরে পুরাতন জিনিসগুলো কিনতে চান। তো সেক্ষেত্রে আসলে তাদের অনেকের ঠিকানা জানা থাকে না, তো তাদের বিভিন্ন এলাকা থেকে বা অনলাইনের মাধ্যমে কিনে অনেকে প্রতারিত হয়। তো তাদের জন্য নিয়ে আসলাম একটি পুরাতন মার্কেটের সন্ধান। আর এই মার্কেট থেকে আপনার প্রয়োজনীয় জিনিসগুলো কিনে কিন্তু আপনারা সরাসরি এসে নিজে দেখে প্রোডাক্টের গুণগত মান দেখে সেক্ষেত্রে আপনারা এখান থেকে চয়েস করে আপনারা কিনতে পারেন। তো আসলে মার্কেটটিতে বিক্রি হয় যেহেতু বিভিন্ন মিষ্টির দোকানে যে শোকেস, কেকের দোকান, শোরুম, বিভিন্ন বেকারির শোরুম বা হোটেল রেস্টুরেন্টের বিভিন্ন রকমের ইনস্ট্রুমেন্ট এখানে আসলে বিক্রি হয়। তো এখানে যে শোকেসগুলো বিক্রি হচ্ছে, এই শোকেসগুলো সিলার বা ঠান্ডা বিভিন্ন মিষ্টি বা বিভিন্ন ঠান্ডা জাতীয় জিনিসগুলো এই শোকেস গুলোতে রাখা যায়। এবং এখানে ভাতের বিভিন্ন হোটেল, বিভিন্ন রেস্টুরেন্টে যে ভাতের শোকেসগুলো থাকে, যে ভিতরে ভাত তরকারি থাকে, তো এগুলো শোকেসগুলো এখানে থাকে। আর রেস্টুরেন্টের সকল ধরনের প্রোডাক্ট কিন্তু এই মার্কেটটিতে পাওয়া যায়। আর এই মার্কেটটিতে নতুনের পাশাপাশি পুরাতন প্রোডাক্টগুলো আসলে বেশিরভাগ পুরাতন প্রোডাক্টগুলো আসলে এখানে বিক্রি হয়। আর এটি থেকে নিয়ে কিন্তু আপনারা কম অনেকে একটি শোকেসের দাম যদি 80 টাকা হয়, তো 80,000 টাকা হয়, তো সেক্ষেত্রে তারা সেই শোকেসটি 20-30 হাজার টাকা কম কিনতে পাওয়া যায়। আসলে এখানে রিপ্লেসমেন্টের শোকেসগুলো আসলে কিনতে পাওয়া যায়। যেমন ধরুন রেস্টুরেন্টে যে কোনো প্রোডাক্ট এখানে রিপ্লেসমেন্ট, যেমন আপনি একটি রেস্টুরেন্ট খুললেন, তো সেই রেস্টুরেন্টে যখন তারা লস খায় বা বিভিন্ন কারণে তারা সেই রেস্টুরেন্টটি চালাতে পারে না, তো সেক্ষেত্রে সেই প্রোডাক্টগুলোই এখানে এসে তাদের কাছে সামান্য কমে বিক্রি করে দিয়ে যায়, বা যেভাবে হোক তারা এখানে বিক্রি করার পরে এই শোকেসগুলো আবার আপনি আরেকজনের কাছে বিক্রি করে দেয়। তারা এগুলো আসলে ফ্রেশ থাকে। আমি যেটি এখানে মার্কেটে ঘুরে ঘুরে দেখলাম, এই শোকেসগুলো আসলে খারাপ না, বা রেস্টুরেন্টে যে কোনো যাবতীয় প্রোডাক্ট এখানে পাওয়া যায়। এই মার্কেটে আসলে এসি, ফ্রিজ হইতে রেস্টুরেন্টের সম্পূর্ণ সামগ্রিক যে ব্যবহৃত জিনিসগুলো, এসি, ফ্রিজ থেকে যাবতীয় সবকিছু এই মার্কেটটিতে বিক্রি হয়। আর আর আপনি যদি ব্যবসায়িক নাও করেন, তো সেক্ষেত্রে আপনার নিজের ব্যবহৃত বাসার জন্য ফ্রিজ বা বিভিন্ন ধরনের প্রোডাক্ট এখানে আছে। চাইলে আপনি এখান থেকে লাইটিং হতে সবকিছু এখানে আসলে পাওয়া যায়। আপনি এখান থেকে নিয়ে কিন্তু আপনি এটি ব্যবহার করতে পারেন। আর এই মার্কেটটিতে আসার জন্য আপনাকে আসতে হবে নতুন বাজার, অর্থাৎ নতুন বাজার ভাটারা থানা, নতুন বাজার আপনারা অনেকেই জানেন, নতুন বাজার গুলশানের কাছেই নতুন বাজার আর এয়ারপোর্ট রোডে। আর এখানে এসে আপনারা বসুন্ধরা জে ব্লক, অর্থাৎ নতুন বাজার ভাটারা থানার জে ব্লকে আসতে হবে। এই জে ব্লকে এই মার্কেটটি আছে। আর এই মার্কেট থেকে আপনারা সরাসরি এসে এখান থেকে কুরিয়ারের মাধ্যমে আপনার বাংলাদেশের যে কোনো জায়গায় নিতে পারবেন।